হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। তো আজকে লক্ষ্মী পুজো, তো বাপের বাড়ি এ দেখো সবাই বসে আছি আর এসছি আমি বাজারে যাব। এই যে আমার দিদিরা কাজ করছে, আর এখন যাব বাজারে, সব গুছাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দিদির মেয়ের জন্য অপেক্ষা করছি। তো চলো বেরিয়ে কথা।
আমাদের কাঠঠোকরা সাইকেল চালাচ্ছে আমাকে নিয়ে। এখন যাচ্ছি বাজারে। তো চলো বাজারে যেয়ে দেখা হবে আবার।
তো চলে আসলাম বাজারে, মাছ বাজারে মাছ কিনতে। তো আজকে তো ইলিশ মাছ খাওয়ার নিয়ম আছে, কিন্তু ইলিশ মাছ যা দাম, ওর জন্য রুই মাছ নিয়ে নিলাম। এই যে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি রুই মাছটা। তো চলো যেতে যেতে কথা হবে। তো মাছ আলাটার সঙ্গে আমার তক্কতক্কি লেগে গেল, তো আমি চলে যাচ্ছি মাছ নিয়ে। এবার দেখো আজকে ভিড় বাজারে খুব, কারণ লক্ষ্মী পুজোর জন্য। তো চলো
এখন আমি চান করতে যাচ্ছি আমাদের নদীতে। তো স্নানঘাটে তোমরা তো জানো কোথায় যাবো। তো আজকে লক্ষ্মী পুজো মাথাটা ঘষবো, একটু অসুবিধা আছে, ওর জন্য মাথা না ঘষলে আমি ঠাকুরের জিনিস ধরতে পারছি না। তো চলো চানটা করতে হবে যখন, তখন দেখা হবে, সঙ্গে থাকো। চলে এসেছি স্নানঘাটের কাছাকাছি, এই যে স্নান করবেন, আমি একাই করবো এখন। তো চলো স্নানঘাটে যেয়ে কথা হবে।
তো স্নানঘাটের কাছাকাছি চলে এসেছি, আর আমি যাচ্ছি এখন নাচতে নাচতে চান করতে। আজকে নদীতে চান করব বললাম তো আগেই, লক্ষ্মী পুজো তো মাথা টাথা ঘষবো, তো উপোস তো করবো না জানি, এবার ওর জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। দেখো ফোনটা কি কাঁপছে, মানে দৌড়ে দৌড়ে আসতে ওর জন্য। আর ভালোই ভিড়, এ দেখো মাথা ঘষতে নেমে গেলাম আমি, আর জল দেখো কত। আর আমি নদীতে অতটা ঝাঁপ মারি না, কারণ ভয় লাগে আমার, এমনি ভয় নেই, সাপের ভয় আর কিছু না। তো সবাই ঠাকুরের বাসন টাসন মাজতে এসছে, অনেকে চান করছে, তার সঙ্গে আমিও মাথাটা ঘষে নিচ্ছি। তো চলো সঙ্গে থাকো। তো মাথাটা হাফ ঘষা হয়ে গেছে, ভয়ে ভয়ে নামলাম, এবার ডুব দেবো, ভয় লাগছে ডুব দিতে। এই যে ডুব দিয়ে দিলাম আমি, তো ভয়ে ভয়ে ডুব দিয়েছি, কানে ফানে জল ঢুকে গেলে। অনেক দিন পরে আবার চান করছি নদীতে ওর জন্য। তো চলো, তো একবার যখন নদীতে নেমেছি ডুব দিয়ে যাচ্ছি, ডুব দিয়ে যাচ্ছি, আর এদিকে সবাই চান করছে, আমার হয়েই গেছে প্রায়। তো আর একটু বাকি আছে, পায়ের নুপুরটা ওপরে খুলে রেখেছিলাম, এই যে পরে নিচ্ছি। আর একবার মাথাটায় শ্যাম্পু দিয়ে নিলাম, কারণ শ্যাম্পু না দিলে মাথাটা ভালো ঘষা হয়নি, ওই জন্য নদীর জলে নোংরাই হয়ে যায় মাথা যতই ঘষি না কেন। তো আর একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিলাম, আর ওই মেয়েগুলো চলে গেল। আর এবার আমি একা একা দেখো নদীতে নামছি ভয়ে ভয়ে, এবার যেয়ে ঝাঁপ মারবো ভাবছি, তো একবার ঝাঁপ মেরে দিলাম। এই যে তো অনেকদিন পরে সাঁতার কাটছি, ভয় লাগছে। দেখো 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 কী অবস্থা আমার, এই দেখো অবস্থা। তো চলে আসলাম, এবার ভালো করে মাথাটা একটু ডলে নিচ্ছি। তো এবার চলে যাব ঘরে, মানে উঠে পড়বো, আর চান করবো না। তো উঠে পড়েছি, এবার পায়ের নুপুরটা পরে নেব। তো পায়ের নুপুরটা তো খুলে রেখেছিলাম, এবার পরে নিচ্ছি, পরে টরে এবার বাড়ি চলে যাব। তো অনেকক্ষণ এসছি, অনেকক্ষণ হয়ে গেল চান করতে করতে। দিদির মেয়েরা তো করলো না, আমি একা একাই করে নিলাম, আমি আমার মেয়েও করলো না। তো এবার বাড়ি চলে যাচ্ছি জুতোটা ধুয়ে পরে। তো চলো যেতে যেতে কথা। এবার বাড়িতে যেয়ে একবারে চান টান করে বাড়ি যেয়ে রান্না বসিয়ে দেবো, বাড়িতে যেয়ে একবারে। আর বাপের বাড়ি যাবো না, এখান থেকে সোজা বাড়ি যাবো, যেয়ে জামা কাপড় ছেড়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো সঙ্গে থাকো।
এই যে আমি বাড়ি চলে এসেছি, আর এদিকে রান্না বসিয়ে দিচ্ছি। এই দেখো কড়াই, আর এইদিকে মাছ হলুদ নুন মাখিয়ে বসিয়ে দিচ্ছি। এবার ছেড়ে দিলাম মাছটা। তো মাছের ঝোল করব, আর শাক তো করে ফেলেছি, শুধু মাছ করব। আর শাক করে ফেলেছি সকালবেলার, ভাতটা হয়ে গেছে, শুধু মাছের ঝোলটাই করব বলে তার জন্য তো মাছগুলো উল্টে দিলাম। এই যে তো একদিকে হয়ে গেছে, আর একদিকে আর মাছ ভাজতে ভয়ই লাগে, কারণ খুব তেল ছেটে ওর জন্য। তো কদিন আগেও ছিটেছিল, তাই ভয়ে ভয়ে মাছ ভাজছি। যে মাছ ভাজা আর একটুখানি মানে আর কটা বাকি আছে, হয়ে গেছে মাছ ভাজা। এবার জিরে টিরে ফোড়ন দিয়ে দিলাম, এবার মশলা দিয়ে দেবো। তো মশলাটা দিয়ে দিয়েছি যে আদা জিরে বাটা, আর আমরা আদা জিরে বাটা দিয়েই রুই মাছের ঝাল খাই, আলু টালু দেবো না, শুধু রুই মাছের ঝোল করব। তো চলো এইদিকে আমার যা আবার আলপনা দিচ্ছে, আমি জল দিয়ে দিলাম মাছে। আর এই যে আলপনা দিচ্ছে আমাদের ঘরে, কারণ আজকে লক্ষ্মী পূজার আমাদের বাড়িতে নিরামিষ না, জোড়া ইলিশ খায়, কিন্তু আমি জোড়া ইলিশ নিয়ে আসিনি, রুই মাছ নিয়ে এসেছি। তো দেখো কী সুন্দর করে আলপনা দিচ্ছে। ও ও উপোস করেছে, আর আমার একটু অসুবিধা আছে বলে আমি উপোস করতে পারিনি। তো এই দেখো আলপনা দিচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আর এদিকে আমার রান্নাও হচ্ছে, এদিকে ও আলপনা দিচ্ছে। সারা ঘরে হয়ে গেছে, আমি রান্না করতে করতে আর একবার যেয়ে তোমাদের দেখিয়ে দেবো। আর এদিকে ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো তো ঝোলের মধ্যে। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এই যে এই কটা মাছই রান্না করবো, কারণ রাতের বেলা খিচুড়ি খাওয়া হবে ওর জন্য। তো চলো আলপনাটা তোমাদের দেখিয়ে দিই, ওইদিকে দিচ্ছে। তো এদিকে আলপনা দিয়েছে, দেখো আমাদের এই ঘরে কি সুন্দর করে আলপনা দিয়েছে, যে লক্ষ্মীর পা এঁকেছে, তো একটু সমান সমান এঁকে দিয়েছে। আর এদিকে ঠাকুর ঘরে দিচ্ছে, এখনও ঠাকুর ঘরে কিছু গুছানো হয়নি। আর এদিকে আমার মাছও ফুটে গেছে। এবার তোমার দাদা ভাইয়া চলে আসলো, দেখো রান্না হয়ে গেছে। আর তোমার দাদা ভাইয়া মানে রান্না করতে করতে প্রত্যেক দিন চলে আসবে, মানে রান্না হতে পারে না, তার মধ্যে চলে আসে। এই যে শাক দিয়ে দিয়ে দিয়েছি, আর এই যে মাছের ঝোল, আর কিছু করিনি। আর এই যে আমি, তো চলো সঙ্গে থাকো।
খাওয়া দাওয়া হয়ে গেল, আবার কাজে যাবে। সম্পত্তি বার করছে, সম্পত্তি। তো চলো বেরিয়ে যাক, তারপরে কথা হবে আবার।
চলে গেল তোমার দাদা ভাই, আমিও বিছানাটা ঠিক করতে চলে আসলাম। তো সকাল থেকে রান্না বান্না করে ভাবছি বিছানার চাদরটা পাতবো পাতবো, পাতা হচ্ছে না। তো এখন চলে গেল তোমার দাদা ভাই, আমারও টাইম হয়ে গেল। তো চলো বিছানার চাদরটা পেতে নিয়ে, আর এদিকে আমার ছেলে হুড়হুড়ি করছে দেখো নিচে। আর বিছানার ইয়ে টিয়ে সব ঠিক করবো তুলে, তো ঝেড়ে ঝুড়ে পেতে নিচ্ছি ভালো করে। তো চলো সঙ্গে থাকো।
তো বিছানার চাদর পাতা হয়ে গেছে, বিছানা ঝেড়ে টেড়ে এইবার সব গুছিয়ে নেবো বালিশ কাঁথাগুলো। তো চাদরটা পেতে নিলাম, এই একটাই আমার নতুন চাদর, ভালো চাদর। তো আজকে লক্ষ্মী পুজোর জন্য পেতে নিলাম ভালো করে। তো এখন অবধি সিঁদুর টিঁদুর কিছুই পরিনি, মাথাটা ভিজে আমার, তো চুলটা চুল ছাড়া দিয়ে তো কাজ করতে পারি না, তাই চুল মানে বেঁধেই করছি। তো বিছানা পাতা হয়ে গেছে, তো চলো এগুলো গুছিয়ে নিই, সঙ্গে থাকো। তো বালিশগুলো গোছানো হয়ে গেছে, তো চলো সন্ধ্যাবেলা একবারে দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা। তো সন্ধ্যা হয়ে গেল, তোমার দাদা ভাইয়া চলে এসেছে, এই যে রেডি হচ্ছে, আর আমি এখনও রেডি হইনি, একটু পরে রেডি হবো। তো চলো বাইরে যেয়ে দেখি কি হচ্ছে বাইরেটা। এই দেখো আমাদের ঠাকুর ঘরের সিংহাসন, আর এইদিকে ধরাচ্ছে, এটা কি জানি বলে, নামটা ভুলে গেছি। তো এদিকে আমার ছোটো দেওর সব দাঁড়িয়ে আছে, এই যে আমার ছোটো দেওর এটা। তো চলো ঘরে যে শাড়িটা পরে নিই, তারপর কথা হবে।
আমি রেডি সেডি গো শাড়ি পরে। তো চলো পুজো আরম্ভ হোক।
তো শাড়ি পরে ঠাকুর ঘরে চলে আসলাম। এদিকে আমার শাশুড়ি সব গুছাচ্ছে, এই যে ব্রাহ্মণ একটু পরেই চলে আসবে। তো এই দেখো আমি মনটা খারাপ, পুজো দিতে পারবো না, এই যে ব্রাহ্মণ চলে এসছে, এবার পুজো আরম্ভ করবো। তো চলো সঙ্গে।
সাহা। ওম পুষ্পপুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে চাই হিং ফট সাহা। ওম আসনায় উপাসনায় নমো দেবতা সুতরাং ছন্দে আসনায় বিনিয়োগে মুন্ডমালা আসনায় নমো। ওম গণেশায় নমো, ওম দুর্গায় নমো, ওম শিবায় নমো, ওম নারায়ণ নমো, ওম সূর্যায় নমো। এ তো গণপুত্র ওম মা লক্ষ্মী দেবায় নমো। এ তো গণপুত্র ওম মা লক্ষ্মী দেবায়। ধূপ ওম গণেশায় নমো, দীপ ওম গণেশায় নমো, নৈবেদ্য ওম গণেশায় নমো, ওম মা লক্ষ্মী দেবায়। ওম নারায়ণী নমো, ওম নারায়ণী, ওম দুর্গায় নমো, ওম শিবায় নমো, গণপুত্র ধূপায় নমো, ও দীপায় নমো, ওম দুর্গায় নমো, শিবায় নমো, নারায়ণী নমো, কৃষ্ণায় নমো। ওম নারায়ণ নমো, নমো, ওম ওম বাসুদায় নমো, ওম গোবিন্দায় নমো, নারায়ণী নমো। কার নামে আমি আসেন?
তো এদিকে আমার যা আমার শাশুড়ি অঞ্জলি দিতে বসে গেল। তো আমি তো দিতে পারবো না, আমার একটু অসুবিধা আছে, ওর জন্য ঠাকুরের কোনো কাজই করতে পারিনি, ঘর থেকেই বেরোইনি। তো আমার মনটা একটু খারাপ ছিল, তো কী করবো, মন খারাপ হলে এটা আমার হাতে তো নেই।
হরিপ্রিয়া বাসুদায় নমো।
তো আমি এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি, কী করবো, ওরা অঞ্জলি দিচ্ছে, আমার মনটাই খারাপ হয়ে গেল। এবছর আমি দুর্গাপুজোতেও উপোস করতে পারলাম না, লক্ষ্মী পুজোতেও। তো চল
নমো। ওম নমো সর্বভূতে হরিদাসী পদ্মে পদ্মালয়ে মহালক্ষ্মী দেবায় নমো।
সবাই ওম নমো ওম নমো সরভূতে ভদ্রাসী হরিপ্রিয়ে যশয় মা লক্ষ্মী দেবায় নমঃ। এবার নমস্কার করেন। বিশ্বরূপে নমস্কার করেন। বিশ্বরূপে ভাগ্যাসী পদ্মে পদ্মালয়ে মা লক্ষ্মী দেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বরী গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম হরে। এবার আরতি করবো,
হুম, করো। বসো, তোমরা বসো, ওঠো কেন?
এই প্রদীপটা দিয়ে করবো।
আজকে দেখো তোমার দাদা ভাই শুয়ে পড়েছে বিছানা করে। তো এই মাত্র আসলাম, এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো প্রসাদ তোসাদ দেখানো হয়নি তোমাদের। তো চলো আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও।